প্রতিদিন একটি করে আপেল খেলে ডাক্তারের কাছে যেতে হবে না, এই কথাটি সবসময় বলা হয়ে থাকে, কিন্তু এর পেছনে কী কারণ রয়েছে এই সম্পর্কে আজ আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপেল খেলে কি হয়, আপেলের উপকারিতা, আপেলের পুষ্টিগুণ নিয়ে আজকে আলোচনা করব। আপেল ওজন নিয়ন্ত্রণ করে। ওজন কমাতে যারা চাচ্ছেন তারা নিয়মিত আপেল খেতে পারেন। ওজন কমাতে উপকারী একটি খাবার হতে পারে আপেল, কারণ এই ফলটিতে থাকে পর্যাপ্ত ফাইবার ও পানি। এই উপাদান আপনার পেট ভরিয়ে রাখবে ও ক্ষুধা নিয়ন্ত্রণ করবে। তাই ওজন নিয়ন্ত্রণ করতে চাইলে নিয়মিত আপেল খেতে পারেন। কমবে হৃদরোগের ঝুঁকিও। যদি প্রতিদিন আপেল খান তাহলে আপনার হৃদরোগের ঝুঁকি একেবারেই কমে যাবে। আপেল খেলে শরীরের জন্য ক্ষতিকর কোলেস্টেরল বের করে দেবে, এর ফলে কমবে হৃদরোগের আশঙ্কা। আপেল হজমের সমস্যারও সমাধান করে। আপেলে থাকা পেকটিন নামক উপাদান প্রিবায়োটিকের কাজ করে। এতে থাকা ব্যাকটেরিয়া হজমের সমস্যা দূর করে। তাই হজম ভালো রাখার জন্য আপনাকে প্রতিদিন অন্তত একটি করে আপেল খেতেই হবে। ক্যান্সারের ঝুঁকিও কমায় আপেল। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মরণব্যাধি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। সাদা ঝকঝকে দাঁতের জন্য আপেল খুব দারুণ উপকার করে। আপেলের রস আপনার দাঁতের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে দিতে পারে, ফলে ব্যাকটেরিয়া দাঁতের কোনো ক্ষতি করতে পারে না। এজন্য দাঁত ভালো থাকে, শক্ত থাকে, মজবুত থাকে এবং দাঁত উজ্জ্বল ও ঝকঝকে হয়ে ওঠে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপেল। আপেলের মধ্যে কুয়েরসেটিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এবং আমাদের শরীর ভালো রাখতে সহায়তা করে। ডায়াবেটিসের সমস্যাও কমায় আপেল। আপেলের পেকটিন নামের যে উপাদানটি থাকে, এটি ইনসুলিনের পরিমাণ ঠিক রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া আপেলের মধ্যে যে ফাইবার রয়েছে তা রক্তে শর্করার পরিমাণ সঠিক রাখতেও সাহায্য করে। ত্বক ভালো রাখার জন্য আপনি আপেল খেতে পারেন নিয়মিত। আপেল ত্বক মলিন রাখে এবং মুখের ত্বকের জেল্লা বা উজ্জ্বলতা অনেক গুণ বৃদ্ধি করে দেয়। গবেষণায় দেখা গেছে নিয়মিত প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। শুধু তাই নয়, সুস্থ থাকতে দিনে আপেল অন্তত একটি করে খেতেই হবে। আরেকটি বিষয়, আপেলের বীজ খাওয়া যাবে না, কারণ এতে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর সায়ানাইড নামক বিষ থাকে, যা শরীরে বিভিন্ন প্রকার মারাত্মক ধরনের ক্ষতি হতে পারে। আপেলের পুষ্টিগুণ বিচার করলে দেখা যায় যে প্রতিদিন যদি আপেল আপনি একটি করে খেতে পারেন তাহলে অন্তত ডাক্তার থেকে দূরে থাকবেন, কারণ এটি বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে শরীরকে রক্ষা করে এবং শরীর সুস্থ রাখতে সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি করে আপেল রাখা উচিত।